ঐতিহাসিক মাসের মধ্যে স্থানীয় নির্বাচন দিয়ে দাও এই দেশ একমাত্র রচয়িতিক দল ধর্ম অধিকার পরিষদ আমি নিশ্চিত প্রশ্ন কোন অধিকার পরিষদ আপোষ করবে না গত 6 মাস ধরে স্থানীয় সরকারের জেলা প্রতিনিধি নাই স্থানীয় সরকার কি গুরুত্বপূর্ণ আপনারা জানেন উপজেলার চেয়ারম্যান জেলা পরিষদের চেয়ারম্যান পৌরসভা সিটি কর্পোরেশনের মেয়র থেকে অপসারণ করা হয়েছে ছয় মাস এখন পর্যন্ত এই আমি বলব অবশ্যই অদক্ষ এবং তারা তাদের কাজে ব্যর্থতার পরিচয় দিয়েছেন এখন পর্যন্ত স্থানীয় সরকার বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারে নাই ছয় মাসে স্থানীয় সরকার ছাড়া আচ্ছা সরকার কিভাবে চলবে কিভাবে শক্তিশালী ভাবে কাজ করবে জনসভা নিশ্চিত করতে স্থানীয় সরকারই হচ্ছে উন্নয়নের মূল কেন্দ্রবিন্দু সেখানে এখন পর্যন্ত স্থানীয় সরকার নিয়ে সরকার

বিপ্লবী দাবি করি তারা অনেকে কিন্তু দল ভারী করতে এই সমস্ত চেয়ারম্যান মেয়র তাদেরকে কিন্তু শেল্টার দিচ্ছে এই অপারেশন ডেভিল হাল্ট হাল্ট কিংবা এই যে বিভিন্ন ভাবে যারা গ্রেপ্তার করবে গ্রেপ্তার হচ্ছে খোঁজ নিয়ে দেখেন থানায় তারা সারাতে যাচ্ছে এমন কি এদের মামলা গুলো জামিনের জন্য কোর্টে তারা দাঁড়াচ্ছে আন্দোলন সংগ্রাম করেছি জীবন দিয়ে রক্ত ঝরিয়েছি জেল খেতেছি বিপ্লবের ফলে নানান সুবিধা সুবিধাবাদী সুবিধা ভোগী বিপ্লবী তৈরি হয়েছে কেউ কোর্টে রক্ষা করছে কেউ থানায় রক্ষা করছে কেউ ইয়ে অফিসে রক্ষা করছে কেউ ডিসি অফিসে রক্ষা করছে এই বিপ্লবের নামের লক্ষ ব্যবসায়ীদেরকে আপনাদেরকে রুখে দিতে হবে এই দেশের একমাত্র রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ যারা কোন সরকারি সুবিধা গোয়েন্দা সংস্থার প্রেসক্রিপশন বিদেশি মিশনের পরামর্শে তৈরি হয় নাই জনগণের চাহিদা অনুযায়ী জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী রাজপথে ধারাবাহিক ভাবে গত সাত আট বছরের আন্দোলন সংগ্রামে মধ্য দিয়ে এই গণ অধিকার পরিষদ গড়ে উঠেছে কাজে আমরা মনে করি আজকে জন আকাঙ্ক্ষা পূরণে এই ভারতবাজী এবং ভান্ডামীর রাজনীতির মুখোশ

যে ধরনের পরিষ্কার কথা আওয়ামী লীগ নিশিষ্টর প্রশ্নে কোন অধিকার পরিষদ আপোষ করবে না ঠিক কোইজনে করবে আমরা তাদের বিরুদ্ধে দাঁড়াবো ভোটের রাজনীতির জন্য আপোষ করবেন ব্যবসাবৃত্ত ধনবাদীর জন্য আপোষ করবেন এর আপোষ যারা করছে গরবত্তমে ভাই বন্ধুকে বলবো আপনারা এইগুলা নিয়ে একটু খবর প্রকাশ করেন ঠিক নেতারা বিভিন্ন ব্যাংকের পরিচালক ছিলেন চেয়ারম্যান ছিলেন বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানের দায়িত্ব ছিলেন এই গণাবুত্থানের পরে থেকে চেকের মাধ্যমে বিভিন্ন ব্যক্তিকে ব্যবহার করে হাজার হাজার কোটি টাকা উঠিয়ে নিয়ে গেছে আপনারা জানেন এই খবর আম জনতা আমরা রাখি না টাকা তারা উঠিয়ে নিয়ে গেছে অন্যদেরকে কমিশন দিয়েছে এই কমিশন বিভিন্ন স্তরে ভাগ পা করা হয়েছে কাজেই আমলিকের নিসিদ্ধের নামে কোন আইয়াস পদক্ষেপে আমাদের সমর্থন দেওয়া যাবে না আমাদের অবস্থা হচ্ছে আমলিক নিসিদ্ধ না হওয়ার পর্যন্ত গণঅধিকার পরিষদ সারা দেশে আন্দোলনের পাশাপাশি রাজপথের কর্মসূচিতে থাকবে ঠিক